এখন দেখতে পাচ্ছ চারিদিকটা কেমন অন্ধকার হয়ে আছে, কারণ আমরা আজকে ঘুম থেকে উঠেছি ভোর 4টে। 4টে উঠে স্নান করে গুছিয়ে নিয়েছি। আর এই যে বেরিয়েও পড়েছি, জলেশ্বরে যাব। আজকে ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, তো তার জন্যই ভোরবেলা উঠে সব কিছু রেডি করে নিয়ে বেরিয়েছি। এখন 5:30টার মতো বেজে গেছে আর একদম সকাল হয়ে গেছে। তো রাস্তায় দেখতে পাচ্ছ কত লোকজনের সমাগম, সবাই যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে জলেশ্বর মন্দিরে। তো এরা সবাই হালিশহর থেকে গঙ্গার জল নিয়েই যাচ্ছে হেঁটে জলেশ্বর পর্যন্ত। তো অনেকে দেখো এখানে ডিজে বাজাতে বাজাতে যাচ্ছে, আর অনেকের কাঁধে বড় বড় বাঁক, তো বাঁকে আছে কলসি, ঘড়া, এই সমস্ত জল নিয়ে যাচ্ছে। এই দেখো সবাই নাচতে নাচতে যাচ্ছে, তো সবাই বেশ আনন্দ করেই যাচ্ছে। আর আমরা বাড়ি থেকেই বেরিয়েছি ভোরবেলা। আর সারা রাস্তার লোকজন, অনেকে অনেক জায়গায় এই যে বিশ্রামও নিচ্ছে। তারপরে দেখো এখানে জলেশ্বর মন্দিরের কাছাকাছি আমরা এসে গেছি। তো এখানে দেখো কেমন জ্যামে, তো এই জ্যামে প্রায় আধ ঘন্টা মতো আমরা আটকে ছিলাম। তো এত জ্যাম লেগে গেছিলো, দেখো মানুষ হেঁটেও পার হতে পারছে না। আর রাস্তাটা তো খুব একটা চওড়া না, সরু রাস্তা, তার জন্যই সমস্যাটা হচ্ছিল বেশি। তো আমরা এই যে প্রায় পৌঁছে গেছি, আর 2-3 মিনিট মতো রাস্তা আছে। আর এখানে দেখো লাইনটা, তোর মন্দিরের চূড়া থেকে এই যে লাইন পুকুরের চারিদিক দিয়ে ঘুরে একদম রাস্তা পর্যন্ত চলে এসছে। তো শ্রাবণ মাসের শেষ সোমবার, তার জন্য প্রচণ্ড ভিড় হয়েছিল। এই যে এটা দেখছো তো, এটা মেন রোড, তো এই পর্যন্ত লাইন, সবাই লাইন দিয়ে আছে। তো আমরা এবার যাব মন্দিরের ভিতর। তারপরে এই যে দেখো এখানে ওই যে লাইনটা পুরো ওই যে মন্দিরের ওপর থেকে একদম পুকুরের চারিদিক দিয়ে ঘিরে একদম মেন রোড পর্যন্ত চলে গেছে লাইনটা। তারপরে আমরা এখানে বাইকটা রেখে এবার ভিতরে যাব। তো প্রথমেই এসে আমি আগে একটা পুজোর ডালা কিনে নিয়েছিলাম। তো প্রথমে আমি এখানে মা কালীর মন্দির আছে, ওখানে পুজো দেব, তারপরে বাবার মাথায় জল দেব। তো এখানটায় পুজো টুজো দিয়ে এই যে আমার বাবার মাথায় জল দেওয়াও হয়ে গেছে। এই যে বেরিয়ে যাচ্ছি এখন। তো এই যে মন্দিরের পিছনটা দিয়ে বেরোচ্ছি, তখনই এই যে ভিডিওটা নেওয়া। তো ভালোভাবে জলও দিতে পেরেছিলাম। এবার প্রচুর ভিড় আর এত ঠেলাঠেলি, মানে এরকম ভিড় কোনো বছরই হয়নি এই পর্যন্ত।
তারপরে জল দিয়ে আমরা বেরিয়ে আসলাম, এসে একটু মেলায় ঘুরতে গিয়েছিলাম। তো মেলা টেলা ঘুরে এবার চলে যাব বাড়ি। হ্যাঁ, তার জন্য এই যে ওখান থেকে চলে এসেছি। আর এখনও দেখো এখন 9টা বাজে, তো এখনও এইসব সমস্ত ভক্তরা সবাই যাচ্ছে জল দেবে। এখানে দেখো এই যে ভ্যানের মধ্যে মাইক লাগিয়ে সবাই নাচতে নাচতে আসছে। তো এরা আসছে একদম সেই হালিশহর থেকে পায়ে হেঁটে। তারপরে দেখো আমরা এখন চলে যাব বাড়ি। তো আজকে দারুণ মজা হলো। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিও, ততক্ষণে সবাই ভালো থাকবে।